বাংলাদেশের জাতীয় নির্বাচন ২০৪০। ঢাকার আকাশে সন্ধ্যার আলো জ্বলে উঠছে। ভবনের ওপর ভেসে থাকা ডিজিটাল ফলকে বড় অক্ষরে জ্বলজ্বল করছে বাংলাদেশের জাতীয় নির্বাচন ২০৪০। প্রথম দল সুন্দরী, গোলাপি রঙের প্রাপ্তবয়স্ক মানুষরূপী বিড়াল নারীরা। তারা হাটে বাজারে, মাথায় ঝলমলে স্কার্ফ, চারপাশের মাইকে ভেসে আসে নরম নিঃশব্দ স্লোগান, আপনারা ভোট দিন আমাদের, আপনারা শান্তিতে ঘুমাবেন। দ্বিতীয় দল নাগিন ডান্স। এই দলের নেত্রী মানুষরূপী সাদা অজগর। তারা নাচ দিয়ে প্রচার করে। বাজারে বাজারে তাদের নাচ দেখতে ভিড়। মানুষের হার্টবিট বাড়িয়ে দেয় তাদের ছন্দ। তারা মাইক্রোফোন ধরে হাসে, যদি আমাদের ভোট না দাও তবে কাল তোমাদের বাড়িতে রেখে যাব কালকেউটে। তৃতীয় দল কুমড়ো। এই দলের প্রার্থীরা মানুষরূপী কালো রঙের মেয়ে কুমির। তাদের রূপে আছে রহস্য, আচরণে আছে আক্রমণ। একদিকে ভয়, অন্যদিকে এক আবেগতাড়িত আকর্ষণ। ৪ নম্বর দল, দলটির নাম হুনহুন সুবি। একটা পুরনো ট্রাক ভাড়া করে মাইকের ঝাঁকে তারা পুরো শহর কাঁপিয়ে দিচ্ছে। আপনাদের ভোট আপনাদেরই, যাকে খুশি ভোট দিন বলে মুখে হাসি ঝুলিয়ে তারা চেঁচায়। তবে যাকেই দাও না কেন, ভোটটা হবে আমাদেরই প্রতীকে, না হলে আমরা তোমাদের ঘাড়ে চড়ে নাচবো অবিরাম। সব দল রাস্তায়, সব দল মাঠে, সব টিভি একই মতো গান বাজাচ্ছে। বাংলাদেশের মানুষ চুপচাপ চায়ের কাপে চেয়ে আছে। কেউ বলে, জানি সবাই এক। অন্যজন দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, কারো পেট খালি থাকবে না, শুধু আমরাই কাঙাল থাকব, আমাদের কোনো উন্নতি হবে না।